আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারবেন। তো আজ রোজ রবিবার 26শে অক্টোবর 2025, আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সে সকল বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি। আমাদের কাছ থেকে সোনালি, টাইগার, ফাউমি, কালার বার্ড, দেশি এবং ব্রয়লার মুরগির বিভিন্ন কোম্পানির বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জেনে আপনি নিজ জেলা থেকে এবং নিজ ডিলার থেকে এই রেটের ভিতরে সকল ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কিংবা যেনারা বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সকল বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই বাচ্চাগুলো ডেলিভারির মাধ্যমে দিতে পারি। আমাদের নিজস্ব পিক আপ, সিএনজি এবং এগুলো বাসের মাধ্যমেও ডেলিভারি করে থাকি। তো আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে 33 থেকে 34 টাকা এবং সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকার ভিতরে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে 41 থেকে 42 টাকার ভিতরে এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 43 থেকে 44 টাকার ভিতরে এবং টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি হচ্ছে 51 থেকে 52 টাকার ভিতরে এবং tiger vaccine complete, brooding complete, 20-22 দিন বয়সের এগুলো যারা ভ্যাকসিন করতে পারেন না, বুডিং করতে পারেন না, তারা চাইলে এই ভ্যাকসিন কমপ্লিট, বুডিং কমপ্লিট এই বাচ্চাগুলো নিতে পারেন। তো এই বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকার ভিতরে। এছাড়াও যারা মাংসের জন্য কালার বার্ড করতে চাচ্ছেন, কালার বার্ড মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 50 থেকে 51 টাকার ভিতরে এবং মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকার ভিতরে। তো যারা ডিমের জন্য করবেন, ডিমের রানী মিশরীয় ফার্মি, এই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলো নিতে পারেন। এছাড়াও যেনারা ফার্মি মহিলা বাচ্চা বাছাইকৃতভাবে নিতে যাচ্ছেন, মহিলা বাচ্চা বাছাইকৃতভাবে দেওয়া যাবে। এই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 7-8 টাকা বাড়তি পড়ে। তো আজকে মহিলা ফার্মি মুরগির বাচ্চা বাছাইকৃতভাবে 42 টাকা পিস রেট আছে। এই মহিলা ফার্মি বাচ্চাগুলো 90% গ্যারান্টি সহকারে বাছাইকৃতভাবে দেওয়া হয়। এছাড়াও যারা সাদা ফার্মি মুরগির বাচ্চা যাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা রেট আছে 31 থেকে 32 টাকার ভিতরে এবং ফার্মি 1 মাস বয়সেরগুলা বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট। যারা ফার্মি 1 মাস বয়সের নিতে চাচ্ছেন, বোর্ডিং ভ্যাকসিন করতে পারেন না, তো বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে 1 মাস বয়সের ফার্মি বিক্রি করা হচ্ছে 120 থেকে 125 টাকার ভিতরে। এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চা চাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে। এখন জানিয়ে দিচ্ছি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম। ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 51 থেকে 52 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 45 থেকে শুরু করে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে ব্রয়লার মুরগির এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা ক্রয় বিক্রয় হচ্ছে 46 থেকে 48 টাকার ভিতরে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকার ভিতরে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকার ভিতরে। পভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 50 থেকে 53 টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকার ভিতরে এবং লিয়ার মুরগির বাচ্চা নারিশ কোম্পানিটা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকা, 52 টাকা বিক্রি হচ্ছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাগুলো 45 থেকে 47 টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে 45 থেকে 48 টাকার ভিতরে এবং দেশি হাঁসের বাচ্চাটা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকার ভিতরে। পিকনিক স্টার 30 ডিজি কোম্পানির বাচ্চাটা, যেটা মাত্র 45 দিনের ভিতরে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত ওজন আসে, এই হাঁসের বাচ্চাটা বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। বর্তমানে হাঁসের বাচ্চার রেটটা অনেকটাই বাড়তি। কোয়েল পাখির একদিন বয়সের বাচ্চাটা 9 থেকে 11 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাসেরগুলো বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকার ভিতরে এবং 20-22 দিন বয়সেরগুলো কোয়েল পাখি বিক্রি হচ্ছে 35 টাকার ভিতরে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম মুরগির বাচ্চা পেয়ে যাবেন, যেমন টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি, আসিল ফাইটার, এ সকল বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।